উস্তর আলী সিটি হাসপাতাল একই ছাদের তলায় বিভিন্ন রোগের ডাক্তার এবং এমার্জেন্সি রোগীদের ভর্তি ব্যবস্থা, অপারেশনের ব্যবস্থা রয়েছে। তালতলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ।
জল যন্ত্রণায় হরিহরপাড়া বাশি এলাকায় প্রতি বছর বন্যা এলেই জল জমে পরিস্থিতি বেহাল হয়ে ওঠে। একটানা বৃষ্টি হলে কার্যত জলবন্দী হয়ে পড়েন এলাকাবাসীরা। এই বছরও মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু না হতে হতেই ধরা পড়েছে সেই ছবি। রবিবার সেই চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের হরিহরপাড়া বাজার সংলগ্ন এলাকায়। এলাকার কোথাও এক হাঁটু, কোথাও বা ঘরে ও দোকানের মধ্যে হাঁটু জল, আর সেই জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে বাড়ি ও দোকানের মানুষজনদের। এই প্রসঙ্গে এলাকার আর এক বাসিন্দা জানান, প্রায় কয়েক বছর ধরে এই একই এলাকায় সমস্যা হচ্ছে। সাপের আতঙ্কে আমাদের দিন কাটাতে হচ্ছে, এখন চরম সমস্যায় রয়েছে। পাশাপাশি এই জমা জলের কারণে এলাকায় মশার উপদ্রব বাড়বে বলে আশঙ্কা করছেন তারা। প্রতি বছরের সমস্যা হয়। একটি হাইড্রেন্ট রয়েছে, তবুও সেটা বন্ধ রয়েছে। জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। স্থানীয় প্রশাসনকে জানিয়েও সমস্যার সমাধান হয়নি। তাই নিজেরাই চাঁদা তুলে জল বের করার ব্যবস্থা করছে বলে জানান। যদি এই বিষয়ে হরিহরপাড়া পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস তিনি বলেন, ইতিমধ্যে খবর নেওয়া হয়েছে, পঞ্চায়েতের মাধ্যমে জল বের করার ব্যবস্থা করা হচ্ছে বলে জানান তিনি।
আর এই আমার এক্সাম আর কিছুদিন পর থেকে কলেজের সেকেন্ড ইয়ারে, তো ঘরে জল ঢুকে যাওয়াতে ঠিক মতো পড়তে পারছি না, খাওয়া দাওয়ার মতন কোনো টাইম নেই। এখন তো এক্সামের জন্য সবসময় পড়তে হয়, কিন্তু যা অবস্থা এখন পড়াশোনার মতন কোনো সিচুয়েশনই নেই, পড়তে পারছি না। এবার সামনে এক্সাম আছে, তো পড়তে না পারলে তো সমস্যা হবেই।
কি সমস্যা হচ্ছে? কদিন ধরে এই সমস্যা?
এই সমস্যা প্রায় তিন দিন ধরে, এর আগের বারও এরকম হয়েছে, তার আগের বারও এরকম হয়েছিল। তো পঞ্চায়েতে যাওয়া হয়েছিল, তো প্রধানকে বলা হয়েছিল, কিন্তু সবাই এসে দেখে গেছে, কিন্তু কোনো কাজই হয়নি। বিডিও সাহেব নিজে এসেছিলেন, তবুও কোনো কাজ হয়নি।
এটা প্রতি বছর হয়।
এরকম কি তোমাদের বাড়িতেই না আরো সব অন্যান্য বাড়িতে?
না, আরো আমাদের আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই একই সমস্যা হচ্ছে, গত
সবার বাড়ি।
ঘরের ভেতরে জল।
তিন বছর ধরে এরকম হচ্ছে।
ঘরের মধ্যে জল আছে?
হ্যাঁ, ঘরের মধ্যে একটু বৃষ্টি হলেই ঘরে জল ঢুকে যাচ্ছে।
কি চাইছো এখন?
আমরা আমরা ড্রেনটা পরিষ্কার হলেই এই জলটা ব্যবহার হবে।
হাইড্রেন্টটার কোনো ব্যবস্থা করুক যাতে জলটা মানে বাড়িতে জমে না থাকে, জলটা যাতে নির্দিষ্ট মাধ্যমে বেরিয়ে যায়।
বাড়ির জল গেলেই ঘরের জল বেরোবে।
এত বছর ধরে যেভাবে জল বেরিয়ে গেছে, কোনোদিন জমেনি, তিন বছর ধরে জমে যাচ্ছে। সমস্যাটা কি, কেন জমছে সেটা একটু দেখা হোক, আর জলটা যাতে বের করে দেওয়ার ব্যবস্থা করা হোক।
কি কি নাম তোমার?
নামটা বল।
পিয়ালি সাহা।
বাজার এলাকায় বেশ কিছু পরিবার জলমগ্ন হয়ে অবস্থায় রয়েছে, প্রশাসনকে বারবার জানিয়ে কোনো কাজ হয়নি, কি বলবেন?
এই প্রবল বর্ষা শুরু হয়েছে কাল থেকেই। তো আমাদের ওই জায়গাটা যেহেতু মূল রাস্তা থেকে অনেকটাই ডাউনে বাড়িটা, যেহেতু বহু পুরনো বাড়ি, তো কালক্রমে রাস্তা উঁচু হয়েছে। উঁচু হওয়ার ফলে রাস্তাটা অলরেডি অনেকটা দু তিন ফুট নিচে নেমে গেছে বাড়িটা। তো এই ক্ষেত্রে জল নিকাশির ব্যবস্থা ওখানে নতুন করে ড্রেন আমরা গতবার সংস্কার করেছিলাম, এবারও সংস্কার করার জন্য আমাদের কথাবার্তা চলছে। কিন্তু আমার মনে হয় ড্রেন পরিষ্কার করে ওখানে কতটা কি হবে বলা মুশকিল। নতুন করে আমাদের ওখানে ড্রেন কিন্তু প্রয়োজন, তবেই যদি এই সুরাহা হয়। ওখানে ড্রেন বন্ধ করে দেওয়ার কোনো রিপোর্ট তো সেরকম আমি পাইনি, কিন্তু আমরা দেখেছিলাম এর আগেও রিপোর্ট হয়েছিল ড্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই জায়গাটা খুঁড়ে দেখেছিলাম যে ড্রেনটা ক্লিয়ারই রয়েছে। হয়তো ওইদিকে নতুন বাড়ি হওয়ার ফলে হয়তো ড্রেনটা বন্ধ হয়ে থাকতে পারে। সেটা আমরা আগামী মঙ্গলবার, এখন তো অফিস সব ছুটি বন্ধ, সুতরাং আমরা এখন খুঁড়তে পারছি না বা দেখতে পারছি না। প্রাণ দিয়ে হ্যাঁ, ওখানে আমাদের মেম্বার গিয়েছিলেন, মেম্বারকে পাঠানো হয়েছিল। মেম্বার ওখানে দেখে গিয়ে বাড়ির ভিতরে যে জলগুলো রয়েছে ঢুকে সেগুলো পাম্পের সাহায্যে আমরা বের করার চেষ্টা করছি।
তো সেটা তো ওরা করছে বলছে, নিজেরাই করছে।
নিজেরা করছে না, আমাকে সকালবেলায় কথা হলো এবং আমার সঙ্গে কথাবার্তা বলার পরে আমি ওখানে বলেছি, মেম্বার ছিল ওখানে, মেম্বারের মাধ্যমে বলা হয়েছে ওখানে পাম্পে যা খরচ হবে আমরা পঞ্চায়েত থেকে দেবো। এটা ভুল কথা বলা হয়েছে যে ওরা নিজেরাই খরচ করছে। আমি তো পারমিশন দিয়েছিলাম যে মেম্বারকে, মেম্বারের মাধ্যমে যে ওখানে পাম্প দিয়ে জল বের করে দেওয়া হোক, সেখান থেকে আমরা পঞ্চায়েত থেকে আমরা যা খরচ খরচা সেটা দেওয়া হবে বলা হয়েছে।
তাই তো না? নামটা বলবেন।
আমার নাম গৌতম কুমার দাস, হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান।
ওই ব্যাপার।
সমস্যাটা অন্ততপক্ষে পাঁচ থেকে সাত বছরের সমস্যা। আমরা এই সমস্যার জন্য মেম্বার, প্রধান সবারই কাছে আমরা দ্বারস্থ হয়েছি, কিন্তু কেউই আমাদের এটার গুরুত্ব দেয়নি। বিডিও এসে আমাদের এটা দেখেও গেছে, তবু এটার কোনো কাজ বা কোনো কিছু গুরুত্ব দেওয়া হয়নি। আমাদের এই অবস্থা, আমরা অনেক জায়গাতে গেছি, কোনো জায়গাতে কোনো ফল পাইনি।
কি সমস্যা হচ্ছে কি?
আমাদের এই যে জল, গোটা ঘরে বাড়িতে জল, আমাদের থাকার ঘরে জল, আমরা সবসময় পুরো জলের মধ্যে আমরা ডুবে যাচ্ছি। কিন্তু আমাদের হাইড্রেনটা পুরো বন্ধ, নোংরা, পুরো কোনো পরিষ্কার করার পরে কোনো কিছুই করে না পুরো। আমরা অনেকের কাছে গেছি, তো আমরা হচ্ছে চাই যে এটা যেন কোনো রকম একটা সুরাহা হয়, মানে ড্রেন হোক বা যাই হোক করে আমাদের এই ব্যবস্থা একটা করে দিতে হবে। সে ড্রেনের উপরে ঘর করে দিয়ে সেইখানটায় মেন জায়গা হচ্ছে সেইখানটা, সেইখানটা যদি পরিষ্কার হয় তাহলে কিন্তু জল অটোমেটিক কিছুটা হলেও বেরোবে, এতটা জলের মধ্যে আমাদেরকে থাকতে হবে না। কিন্তু তারা ওখানে ব্যবসা করছে, সেই ড্রেনটাও খুলতে দিচ্ছে না, পরিষ্কার করতেও দিচ্ছে না। এবার পুরো ড্রেন পুরো বন্ধ করে রেখে দিচ্ছে তারা। এবার কেউ বলার মতো কেউ নাই, তাদেরকে বলতে পারছে না, তারা শুনছে না আমাদের কথা। এবার পুরো জলের মধ্যে আমরা ভেসে আছি, জলে আমাদের কষ্ট হচ্ছে, জলের মধ্যে ডুবে থাকতে হচ্ছে, আমাদের সঙ্গে ঝামেলা করছে তারা।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম সুমি সাহা।
তো আমরা গতবার ওইরকম বর্ষা হয়েছিল, জল এসেছে, আমরা বিডিওর কাছে গেছিলাম, উনি আমাদের উনি এসে দেখে গেছেন বাড়িতে। তারপরে প্রধান উপপ্রধান সবাই এসেছিলেন।
কি সমস্যাটা কি হচ্ছে আপনার?
তো জল ঘরে জল উঠে যাচ্ছে বৃষ্টি আসলেই। এখানে হাইড্রেনটা তৈরি করার কথা, হাইড্রেনটা তৈরি করছে না। এবার আমরা বাস করার জায়গা নেই আমাদের।
এই জলটা কোথা থেকে আসছে?
এই জলটা বৃষ্টির জল।
বৃষ্টির জল।
এখন কি পরিস্থিতি?
হ্যাঁ, এখন তো ড্রেন বন্ধ, জল যাচ্ছে না আমাদের জল।
হুম।
ড্রেনের জল পরিষ্কার হলে আমাদের বাড়ির জলটা বেরিয়ে যাবে, কিন্তু এইসব জন্য আমরা বাস করতে পারছি না এইভাবে। আমরা তো চোখের উপরে খাটের উপরে সবসময় বসে থাকছি, জিনিসপত্র নিচের সবই খাটের উপরে চোখের উপরে দেখলেই তো তোমরা সবাই
তাহলে জল গড়ে এসে সব ড্রেনের জল এদিকে গড়ে আসছে,
সব হ্যাঁ এদিকে চলে আসছে। একটা তো বাড়ির জলও বেরোতে পারছে না, বরং ড্রেনের জলটা ভিতরের দিকে চলে আসছে নিচু হওয়ার কারণে।
কি নিচু হওয়ার কারণে নাকি?
তো ড্রেন
এবার ড্রেনটা পরিষ্কার হয়ে গেলে, যদি ড্রেন ড্রেনটা যদি পরিষ্কার হয় তাহলে আমাদের জলটা নেমে যাবে।
ড্রেনটা এরকম বন্ধ কেন?
ড্রেনটা বন্ধ করে রেখেছে, পাশে আছে আপন আপন ঘর করছে, ওই যে পাশের বাড়িতে পাশে আছে আরো, ওরা আপন আপন সব গোডাউন করছে, আপন আপন বন্ধ করে দিচ্ছে।
কারা বন্ধ করে রেখেছে?
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, ও বিডিওকে জানানো হয়েছিল,
ড্রেনটা বন্ধের জন্য জানানো হয়েছিল যে বন্ধ কেন এরকম?
না উনি এসে দেখিয়ে গেছেন এবং ওনাকে বলা হয়েছে এবং প্রধান এবং উপপ্রধানকে বলা হয়েছে যে ড্রেনটা বন্ধ আছে, এবং জেসিবি নিয়ে এসে গতবার খোঁড়া হয়েছে বলে অনেক ঝামেলা হয়েছে আমাদের সাথে।
হ্যাঁ,
এখন কি পরিস্থিতি আপনাদের?
এখন এই পরিস্থিতি এতে এইভাবেই ড্রেনটা বন্ধ আছে, সেই কারণে বাড়ির জল বেরোচ্ছে না।
সে কারণে ভিতরে জল কি বিছানাতে তো জল,
দিদি যা আশা করছে এই তো আমরা নামতে নামানো হচ্ছে না, তো সকাল থেকে তো খাওয়া হয়েছিল না, তো বারোটার সময় খেলাম আমরা। জিনিসপত্র নষ্ট তো সবই তো ভিজে গেছে। এই যে চাল পাওয়া গেছিলো রেশনের, সে চালের বস্তা ভিজে গেছে, ওই যে তোলা হলো দেখলে ওখানেই আছে চালের বস্তা, সেটাও ভিজে গেছে।
জিনিস জিনিসপত্র তো
এবার আমরা গরিব মানুষ, আমরা কোথায় পাবো?
কি চাইছেন আপনি?
চালের বস্তা মস্তা সবই ভিজে গেছে। পলিথিন থাকলে আমরা তো পলিথিন থাকলে তিরপল থাকলে টাঙানো হতো, সেটা তো ব্যবস্থা নাই। যে যে বৃষ্টির জল পড়ে ভিজে যাচ্ছে জিনিসগুলো, সেগুলো খাটের উপরে চোখের উপরে তুলে রাখছি।
ব্লক ব্লক থেকে
এই যে বয়স্ক শাশুড়ি, শাশুড়িমাকে তো উপরে বসে রেখেছি, তো নামতে পারবেন না,
আচ্ছা,
ব্লক থেকে কি কোনো সহযোগিতা পেয়েছেন?
কিছু পাইনি, কোথাও কিছু পাইনি, সব জায়গাতে গেছি আমরা, আমরা সব জায়গাতে গেছি, সবার হাতে পায়ে পর্যন্ত ধরা হয়েছে, কেউ কিছু করেনি। সবাই বলেছে পরে দেখবো পরে করবো, কিন্তু কেউ কিছু করেনি।
কি চাইছেন কি?
আমরা এখন এটি চাইছি যে আমাদের ড্রেনটা ব্যবস্থা করা হোক। ড্রেনটা যদি হাই ড্রেনটা করতে পারে তাহলে আমাদের জল নিষ্কাশন হলে আমাদের বাড়ির জলটা বেরিয়ে দেবে।
মানে জলটা বের করা হোক। এটা কবে থেকে এরকম আছে এই জল?
বর্ষা হলেই হবে, প্রত্যেকবার বর্ষা হলেই হচ্ছে।
না, এখন এই জলটা বাড়লো কত কদিন থেকে?
কালকে কালকেও ছিল, আমরা তিন দিন থেকে ভুগছি এটা।
তিন দিন ধরে।
পরশু দিনকে হয়েছে বৃষ্টি, কালকে তাও কোনো রকম আমরা একটু ছেঁকেছিলাম, ছেঁকার পর আবার রাত্রি মোটামুটি দেড়টা থেকে শুরু হয়েছে এটা।
আচ্ছা,
যে কি এখন জল জল তোলা পাম্প বেরাচ্ছে নাকি?
এখন আর পাচ্ছি না বাবা। হয়তো আজকে পাম্প, ওই তো পাম্প করে জলটা বেরোয়, আবার হয় প্রত্যেকবার প্রত্যেকবার।
আর তবু চেষ্টা করছেন যে জল বের করার জন্য আপনারা নিজেরাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো নিজেরা বের করেছি তো কালকে, কালকে তো পাম্প দিইনি, পাম্প দিলেও তো সে টাকা লাগবে, পঞ্চায়েত থেকে টাকা দেবো বলছে, কিন্তু পঞ্চায়েত থেকে কোনো টাকা দিচ্ছে না, আমাদের পকেট থেকে দিতে হচ্ছে এটা।
আজকে?
কি নাম আপনার?
এবার যে শুনছি যে হলো পঞ্চায়েতে টাকা দিচ্ছে, কিন্তু কেউ আসছে না মেশিন নিয়ে, কারণ সবারই একটা হয়ে যায়, পঞ্চায়েত থেকে কোনো টাকা আসে না, পায় না, দেয় না, সেজন্য আমাদের পকেট থেকে দিয়ে আমরা দেখে বের করতে হচ্ছে, কোনো উপায় নেই।
হ্যাঁ, কি নাম?
কি নাম আপনার?
আমার নাম জ্যোতিকা সাহা।
হ্যাঁ, কি সমস্যা বলুন?
আমাদের সমস্যা বলতে গেলে আমরা প্রত্যেক বছর আজ বিগত পাঁচ সাত বছর থেকে আমরা ওই একই জিনিসে ভুগছি। আমাদের ড্রেন বন্ধ হয়ে গিয়েছে। আমাদের এই ড্রেনটা মোটামুটি নিশান ছিল, কিন্তু ওখানে ওই চন্দন ঘোষের ওখানে চন্দন ঘোষের বউ ওখানে দোকান করেছে, করে ড্রেনটাকে বন্ধ করে রেখেছে। ওদেরকে বলতে গেলে ও এসে আমাদের সাথে ঝামেলা করে, আর কোনো রকমের জল গড়ছে না, একদম পুরো বাড়ি ভেসে গিয়েছে, মাল ভেসে গিয়েছে।
দোকানের দোকানের
আমরা হ্যাঁ হ্যাঁ দোকান দোকান ভেসে গিয়েছে, বাড়ি ভেসে গিয়েছে, আমরা থাকতে পারছি না।
দোকানের
আমাদের বাড়িতে সাপ, ব্যাঙ, টিকটিকি সব অত্যাচার শুরু হয়ে গিয়েছে, জলের জলমগ্ন, কোনো জায়গাটা দাঁড়ানোর মতন আমরা ছেলে পেলে নিয়ে আমরা দাঁড়াবো কোথায়? আমাদের দাঁড়ানোর মতন পরিস্থিতি নাই। মেম্বার, প্রধান সবারই কাছে গিয়েছি, আমরা দ্বারস্থ হয়েছি, সবাই এসে দেখেও গিয়েছে, বলেছে ঠিক দেখছি, এই কথাই সবাই বলছে, কিন্তু আমাদের কাজের কাজ কিছুই হচ্ছে না। আমরা খুব দুষ্কর অবস্থায় আছি আমরা। না থাকতে পেরে আমরা এখন সবাই মিলে ওই পাড়ার লোকদের কাছ থেকে চাঁদা ফাঁদা কিছু তুলে সবাই মিলে দিয়ে ওই জল একটু বের করার ব্যবস্থা করছি। এখন কি হবে তা বলতে পারছি না, কিন্তু ওপর বৃষ্টি আরও তো খারাপ, আরও প্রচণ্ড মেঘ ঘনিয়ে আসছে, এতে তো আরও বৃষ্টি হবে। আরও বৃষ্টি হলে তো আমরা একদম পুরো আরও ভেসে যাবো, ডুবে যাব, মানে এরপরে আমাদের আর কোনো পরিস্থিতি থাকবে না। তা প্রশাসনকে আমার অনুরোধ, আমাদের জিনিসটা দিয়ে একটু আপনারা ভাববেন, নাহলে আমরা খুব সমস্যায় আছি।
কি নাম আপনার?
দীপক কুমার সাহা।